হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার সাতাইশ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণলগ্নতং তং সজীবং সাদ্বৈতং সাদ্বৈতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্তংশ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদোষ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুদেশে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় SriKrishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, এখন আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার সাতাশ। হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করব শ্লোক সাতাশ। তো সবাই আমার সাথে সাথে শ্রবণ করবেন। জাতস্য হি ধ্রুবম মৃত্যুম ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তদ্মস্পরিহার্য জহর্তে ন তম শোচিতমর্হসি। হরে কৃষ্ণ।
জাতস্য যার জন্ম হয়েছে, হি যেহেতু, ধ্রুব নিশ্চিত, মৃত্যু মৃত্যু ধ্রুবম নিশ্চিত, জন্ম জন্ম মৃত্যুস্য মৃতস্য মৃতে চ এবং তদ্মাস অতএব অপরিহার্যে অবশ্যম্ভাবী অর্থে বিষয়ে ন নয় তম তুমি শোচিতম শোক করা অহর্ষি উচিত। শ্রীল প্রভুপাদের অনুবাদ কি জয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। এই শ্লোকে বলা হচ্ছে কি যে যার মৃত্যু যার জন্ম হয়েছে তার অবশ্যই তার মৃত্যু অবশ্যম্ভাবী, তার মৃত্যু ধার্য করা, এবং যার মৃত্যু হয়েছে তারও পরবর্তীতে জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। শ্রীল প্রভু তাৎপর্য কি যে পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহ প্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে। আত্মা জন্মগ্রহণ করে কিসের উপর ডিপেন্ড করে না, তার পূর্বকৃত কর্ম অনুসারে। তার পূর্বকৃত কর্ম অনুসারে সে একটা বিশেষ দেহ লাভ করে। সে কি পশুজনি প্রাপ্ত হবে, সে কি কীটপতঙ্গজনি প্রাপ্ত হবে, নাকি সে মনুষ্য জন্ম প্রাপ্ত হবে, সব কিছু নির্ভর করে তার পূর্বকৃত কর্মের ফল অনুসারে এই আত্মাটা একটা বিশেষ দেহ লাভ করে। আর সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয়। তো সেই দেহটা আবার যখন সে এই জড়জগতে অবস্থান করে বিশেষ কোনো শরীরে, বিশেষ কোনো দেহে, তখন সেই দেহটাও জন্ম থেকে জন্ম হওয়ার সাথে সাথে তার মৃত্যু তার মৃত্যু হবে। তো কখন? যখন তার দেহটা বিনাশ হয়ে যাবে। একটা পোশাক যেমন নতুন পরিধান করা হয় তখন সে আস্তে আস্তে সে পোশাকটা ছেড়ে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক তেমনিটাও এই দেহটাও নষ্ট হয়ে যায়। বলেছে কি সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মের ফল অনুযায়ী সে আবার একটি নতুন দেহ ধারণ করে। যখন সেই দেহটা নষ্ট হয়ে যায় তখন আত্মা আত্মাটা বেড়ে যায় এবং সে তার কর্মফল অনুযায়ী সে জড়জগতে কি করেছে তার উপর ডিপেন্ড করে সে আরেকটা নতুন দেহ লাভ করে। এভাবে আত্মা জড়বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকে। এটা সার্কেল ওয়াইজ সে ঘুরতেই থাকে। এই জন্ম, তার মৃত্যু হয়, সে জড়জগতে অবস্থান করে, আবার মানে তার মৃত্যু হওয়ার পরে সে জড়জগতে আবার জন্ম হয়। জন্ম হওয়ার সাথে সাথে তার কর্মফল অনুযায়ী যখন যখন সে কর্ম অনুযায়ী তার মৃত্যু হয়, মৃত্যু অনুযায়ী তার যখন কর্মফল সে কি করেছে জগতে তার উপর ডিপেন্ড করে সে আবার একটা দেহ লাভ করে, আবার জড় জগতে আসে, আবার যে কর্ম অনুসারে মৃত্যু হওয়ার পর আবার সে জড় জগতে আসবে। ততক্ষণ পর্যন্ত সে এই একটা সার্কেল ওয়াইজ ঘুরতে থাকে, যতক্ষণ না পর্যন্ত সে তার আত্মাটা মুক্তি লাভ করে। এখন প্রশ্ন, তাহলে মুক্তি কিভাবে হবে? নাহলে এই জন্ম মৃত্যু চক্রের ঘুরতে থাকবে, চৌরাশি লক্ষ যোনি ঘুরতে থাকবে, কীট পতঙ্গ থেকে শুরু করে পোকামাকড়, পশু এবং মনুষ্য, চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে থাকবে তার কর্মের ফল অনুযায়ী। কিভাবে মুক্ত হবে প্রশ্ন। যে যাই হোক, এই জন্ম মৃত্যুর চক্র অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করে না। কিন্তু তবু মানব সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রে যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু তিনি সঠিকভাবে কর্তব্য কর্মের অনুষ্ঠান করছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগে কেন তিনি ভীত বা শোকান্বিত হবেন? কর্তব্য কর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয়, কর্তব্য কর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয়। এবং অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হত তার হতো যদি তিনি যুদ্ধে বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত। কিন্তু অর্জুন যদি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন, তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হতো। হরে কৃষ্ণতে এখানে বলা হয়েছে কি, অর্জুন বলা হয়েছে কি যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। তো কেউ অপরিহার্য কর্তব্য সম্পাদন করা থেকে বিরত থাকতে পারে না। তো সেই জন্য অর্জুনকে তার যে কর্তব্য কর্ম অর্থাৎ যুদ্ধ করা, হ্যাঁ, তার কর্তব্য সম্পাদন থেকে তিনি যেন বিরত না হন, তিনি যেন শোক না করেন। তিনি বিরত হয়েছেন কেন? মূলত তিনি তার আত্মীয় স্বজনদের বিয়োগে সেই চিন্তা করে তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন এবং তিনি বনে বনে গিয়ে ভিক্ষাবৃত্তি করে তিনি নিজে একা জীবন ধারণ করবে বলে স্থির করেছেন, তবু তিনি যুদ্ধ করবেন না। কিন্তু ভগবান তাকে এখানে মোটিভেট করছেন, ইন্সপায়ার করছেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, তাহলে কেন তাদের মৃত্যু বা তাদের বিয়োগে তিনি কেন শোক করবেন? প্রশ্ন। এখানে অর্জুনকে ভগবান মোটিভেট করছেন, ইন্সপায়ার করছেন যে তার মৃত্যু অবশ্যম্ভাবী, তো তাকে যুদ্ধ করতে হবে। আর কেন যুদ্ধ করতে হবে? এখানে ধর্মটাকে রক্ষা করার জন্য ভগবানের ইচ্ছার ইচ্ছাতেই কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ আয়োজিত হয়েছিল এবং এটা ন্যায়সঙ্গত। এবং অর্জুন ছিলেন ক্ষত্রিয় ধর্ম, তো তাকে যুদ্ধ করতেই হবে, কারণ তার ধর্মটাই ছিল যুদ্ধ করা। তো তিনি আত্মীয় স্বজনের বিয়োগে তিনি ভীত এবং শোকান্বিত কেন হবে? তা আবার আরো বলেছে যে তার কর্তব্য কর্ম থেকে ভ্রষ্ট হলে তাদের পাপ হয়। তো অর্জুন যে সেই অর্জুন কি করছিলেন যে তাদের যে হত্যার পাপের ভয়ে তিনি ভীত হচ্ছিলেন যে তাদেরকে হত্যা করলে তিনি নরকে যাবেন, তার মহাপাপ হবে, সেজন্য তিনি ভীত হচ্ছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে কি সেই পাপ তার হতো, সে যদি যুদ্ধ না করত, যুদ্ধ না করলে তার পাপ হতো, কারণ তিনি তার কর্তব্যই ছিল যুদ্ধ করা, তার স্বধর্ম হচ্ছে যুদ্ধ করা, আর সেই যুদ্ধ থেকে তিনি পলায়ন করতে যাচ্ছেন, এটা তার সবচেয়ে বড় মহা অপরাধ হতো। কিন্তু অর্জুন তার আত্মীয় স্বজনদের কথা চিন্তা করছেন। তো বলছেন কি এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। এখন আমরা ধরলাম যদি অর্জুন অর্জুন তাদেরকে হত্যা করতো না, তিনি পলায়ন করতেন, তার তো পাপ হতোই, কিন্তু তাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারতেন? ভগবান তাদেরকে মেরে রেখেছেন, তার জন্ম হয়েছে, তাদের মৃত্যু অবশ্যম্ভাবী, কোনো না কোনোভাবে তার মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু হবেই। কিন্তু অর্জুন কি চাইলে তাদেরকে রক্ষা করতে পারতেন? কেউ কি চিরদিন এখানে বেঁচে থাকবে এই জড়জগতে এসে? কারণ প্রত্যেকের আয়ু নির্ধারিত, প্রত্যেকেরই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কেউ চাক বা না চাক। এই জড়জগতে কোনো আনন্দের বা সুখের জায়গা নয়।
এটা হচ্ছে দুঃখালয়ম, দুঃখালয়ম অশাশ্বতম, সব সময় দুঃখ কষ্ট ভরা হচ্ছে এই জড়জগৎ। তো এখানে এসে কেউ সুখের আশা বা আনন্দের আশা করতে পারে না। প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ যদি কেউ পেতে চায় তাহলে অবশ্যই তাকে ভগবত ধামে, ভগবানের চিন্ময় ধামে প্রবেশ করতে হবে। তাহলে সবসময় সে নিত্য আনন্দে এবং নিত্য সুখ লাভ করতে পারবে। তো এখানে এসে কেউ ওই সুখের আশা করতে পারবে না। সবসময় দুঃখ পেতে, একটা দুঃখ চলে গেলে সে আরেকটা নতুন দুঃখ হাজির হবে। হ্যাঁ, তো এখানে বলেছে যে সে যুদ্ধ করবে না বলে যে স্থির করছে, তাকে বোঝানো হচ্ছে যে তা তুমি যদি যুদ্ধ না করো তাও তো তাদের মৃত্যু হবে কোনো না কোনোভাবে, মৃত্যু তো অবশ্যম্ভাবী। অতএব অর্জুনকে ইন্সপায়ার করছেন যুদ্ধ করার জন্য। তো এখানে বলা আছে যে যে জন্ম থেকে জন্ম হলেই মৃত্যু নির্ধারিত, আবার মৃত্যু হলে পরবর্তীতে আবার তাদের জন্ম নির্ধারিত। কিন্তু এই জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, এই যে একটা চক্রটা সার্কেল, এখান থেকে মুক্তির উপায় কি প্রশ্ন। একমাত্র মুক্তির উপায় হচ্ছে ভগবানের সবাই নিজেকে নিয়োজিত করা, ভগবান ভগবানকে নিজেকে উৎসর্গ করা। আত্মা কি, জীবের স্বরূপটা কি? সবাই পৃথিবীতে এসেই আমরা ভুলে যাই, ভগবানকে ভুলে যাই। আমরা কেন এসেছি পৃথিবীতে? আমরা মূলত এই স্বাধীনতা চেয়েছি, স্বাধীনতার কারণে আমরা এখানে এই জড়জগতে পতিত হয়েছি, স্বতন্ত্র স্বতন্ত্র হিসেবে থাকতে চেয়েছি, এই জন্য কিন্তু আমরা জড়জগতে পতিত হয়েছি। তো এখানে এসে আমরা কি ভুলে যাই, ভগবানকে ভুলে যাই। আমরা যদিও মাতৃগর্ভে, মাতৃজঠরে যখন সাত মাস ছিল তখন আমাদের জ্ঞান ফিরে, তখন আমরা ভগবানকে সবাই ভগবানকে দর্শন করি, তখন আমরা ভগবানের কাছে ক্রন্দন করে করে ভগবানের কাছে প্রতিজ্ঞা করি, প্রতিশ্রুতি করি যে হে ভগবান, আমাকে একটি সুযোগ দাও, আমি পৃথিবীতে গিয়ে তোমার নাম গুণাগুণ করব, তোমার ভজনা করব, তোমার আরাধনা করব, তোমার নাম প্রচার করব এবং তোমার কাছে ফিরে আসব। তখন ভগবান মৃদু স্বরে হাসেন এবং ভগবান আরো বলেন, তুমি তো প্রতিবারই গিয়ে আমাকে ভুলে যাও। তো সে অনুসারে যখন আমরা পৃথিবীতে আসি তখন এই জড়জগতের যে বায়ু মহামায়া, একটা বায়ু, এই পৃথিবীর আলো বাতাস, সাথে সাথে আমাদের যে স্মৃতি বিস্মৃতি হয়ে যায়, আমরা ভুলে যাই।
আমার জীবের স্বরূপ, আমার পরিচিতি, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমাকে কি করতে হবে, সব কিছু ভুলে যাই। এভরিথিং এভরিথিং আমরা ভুলে যাই। তখন আমরা আত্মীয় স্বজন, পিতামাতা, বন্ধু বান্ধব সবার সাথে আনন্দে মত্ত হয়ে যায়। তাদের পরিচয়ে, তাদের হাসি খুশি, তাদের চলাফেরার সাথে, তাদের পরিবেশে আমরা খাপ খাইয়ে আমি আমাকে ভুলে যাই। তো তো জীবের স্বরূপটাকে, প্রকৃত জীবের স্বরূপটাকে বলা হয়েছে যে যে ব্যক্তি, শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি জীবের স্বরূপটা জানে না তার এলো গেল সার, এলো আর গেল, এলো আর গেল সার, মানে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তার জীবের স্বরূপটা সে না জানতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়ে থাকবে। তাহলে এই জন্ম মৃত্যু চক্রের থেকে রক্ষা হওয়ার উপায়টা কি না জীবের স্বরূপ বা আত্ম উপলব্ধি উপলব্ধি করা। যদি প্রশ্ন করা আমি কে বা আমার পরিচয় কি, তাহলে কি হবে? এই জড়জগতের কোনো পরিচয় না, জড়জগতের কোনো ডেজিগনেশন না, জড়জগতের কোনো যশ খ্যাতি তার পরিচয় না। তার পরিচয় কি? জীবের পরিচয় আমি কে? আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি এই জড়দেহ নই, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অবিচ্ছেদ্য অংশ। তাহলে প্রশ্ন, পূর্ণকে? পূর্ণ হচ্ছে আদি পুরুষোত্তম ভগবান SriKrishna. আর অংশের কাজ কি তাহলে? অংশের কাজ হচ্ছে যিনি পূর্ণ তার সেবা করা। আমি অংশ, তাই আমার কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা। এটা হচ্ছে জীবের স্বরূপ। ভগবান হচ্ছেন মালিক, আমি হচ্ছি তার বৃত্ত। অতএব একটা জীবের কর্তব্য কি না সম্পূর্ণরূপে ভগবানের সেবায় নিয়োজিত থাকা। এটা হচ্ছে জীবের স্বরূপ। তাহলে জড়জগতে এসে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে হবে, ভগবানের গুণ মহিমা প্রচার করতে হবে, তাহলেই একমাত্র ভগবত ধামে যাওয়ার সুযোগ লাভ করবে আর এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা যাবে। এছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। যতক্ষণ পর্যন্ত স্বতন্ত্র থাকতে চায়, যতক্ষণ পর্যন্ত ভগবানের অধীনে না আসবে, ততক্ষণ পর্যন্ত সেই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকবে। এটা রুলস, এটা ভগবানের আইন।
হরে কৃষ্ণ। আজকে জানলাম যে কিভাবে যে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এবং তার যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। তো এই বিষয়ে কারো শোক করা উচিত নয়। বলছে কি, অপরিহার্য কর্তব্য সম্পাদন করার জন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। যেমন অর্জুনকে ভগবান এই যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে মোটিভেট করছেন, ইন্সপায়ার করছেন যে তোমার আত্মীয় স্বজনের বিয়োগে তোমাকে শোক করা চলবে না, তোমার কর্তব্য কর্ম সম্পাদন করে যেতে হবে এবং তাহলেই এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করতে পারবে। অর্জুনকে উপলক্ষ করে মূলত আমাদেরকে বলছেন। অর্জুন তো ভগবানের পার্ষদ, প্রিয় পার্ষদ, জাস্ট তিনি অভিনয় করছেন, একটা চরিত্রে তিনি অভিনয় করছেন মাত্র, কিন্তু তাকে উপলক্ষ করে আমাদেরকে সেই গীতার জ্ঞান দান করছেন। হরে কৃষ্ণ। তো অবশ্যই কি করতে হবে, এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করতে গেলে অবশ্যই আমাদেরকে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে হবে এই কলিযুগের। আর এটা হচ্ছে কলিযুগ, সবচেয়ে অত্যাচারী পাষণ্ড যুগ হচ্ছে এই কলিযুগ। এই জগৎ, এই কলিযুগে একমাত্র উদ্ধার হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, এছাড়া আর কোনো গতি নেই। এবং মহাপ্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ, হম মহাপ্রসাদ আর হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা আর চারটি বিধি নিষেধ পালন করা, তাহলে একমাত্র ভগবত যাওয়া সম্ভব, এছাড়া আর কোনো গতি নেই। হুম আজকে পর্যন্তই। আমরা পরবর্তী আরেকটি নতুন শ্লোক পাঠ করব। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে ভগবানের মহিমা বলার কোনো আমার যোগ্যতা নেই। আমি জাস্ট এখানে লাউড স্পিকারে হিসেবে আছি। এখানে প্রভুপাদ এবং মহাজন গুরু বর্গরা এখানে বর্ণনা করেছেন। আমি একমাত্র জাস্ট তাদের লাউড স্পিকার হিসেবে আমি জাস্ট চেষ্টা করেছি। হরে কৃষ্ণ। আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আজকে পর্যন্ত, হরে কৃষ্ণ।